রিসেন্ট জোনায়েদ জামশেদ মজুমদারের একটা ফেসবুক পোস্টকে নিয়ে বর্তমান তুমুল সমালোচনা চলছে। তিনি সেই ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে তোমার যে ইমান নিয়ে তুমি মসজিদে নামাজের জন্য যেতে পারো না, যে ইমান নিয়ে তুমি ফিলিস্তিনের জন্য দোয়া করতে পারো না, যে ইমান নিয়ে তুমি বাটায় গিয়ে লুটপাট করো, সেই ইমান নিয়ে তুমি কিভাবে যুদ্ধের ময়দানে যাবে? তুমি সেই ইমান নিয়ে কিভাবে রাস্তায় নামো? তুমি যে রাস্তায় সম্মেলন করতেছো, রাস্তায় দিয়ে আন্দোলন করতেছো, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যে মিছিল করতেছো, তুমি কি আজকে ফজরের নামাজটা পড়েছো? তিনি কথাটা ভুল কি বলছেন ভাই? তাকে নিয়ে যে তুমুল সমালোচনা করতেছেন, তিনি একজন সফল ব্যবসায়ী এই জন্য। এবার আপনার ইমানটা একটু পরীক্ষা করি। আপনি যে আজকে জামশেদ মজুমদার বয়কট এটা লিখে পোস্ট করলেন, আপনি আজকে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? তিনি একজন আলেম, তাকে নিয়ে পোস্ট করার শুরুতে আমার আপনার এটা খেয়াল করা উচিত ছিল যে তার সম্পর্কে আমার আপনার কথা বলার যোগ্যতা আছে কিনা। কই কোনো ইসলামিক স্কলার্স তো এই কথা বলতেছে না। তাকে যে বয়কট, ঘরের বাজার বয়কট, এটা তো কোনো ইসলামিক স্কলার বলতেছে না। বাংলাদেশে তো কোনো ইসলামিক বক্তা বা ইসলামিক স্কলার্সের অভাব পড়ে নাই, তারা তো এই বিষয় নিয়ে কথা বলতেছে না। সব হলো ভাই হুজুগে বাঙালি, আন্দোলনে যাবে, ছবি তুলবে, স্টোরি পোস্ট করবে, শেষ। আমি পাশে ছিলাম, ব্যাস।
এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, BD in fire reaction.